এবার যে নির্বাচন চলে এসেছে, এই নির্বাচনের মাঝে দেখবেন যে বলবে যে যদি আমাকে ভোট দাও তাহলে এটা দিব, ওটা দিব, রাস্তা করে দিব, তোমাদের মহিলাদের কার্ড বানিয়ে দিব, যুবকদের কার্ড বানিয়ে দিব, বেকার ভাতা দিয়ে দিব। এই প্রতিশ্রুতিটা দেয় কিসের জন্য বলেন তো দেখি? ভোটের জন্য। আরো জোরে বলেন, কিসের জন্য? এই ভোট আল্লাহ বলেন বান্দারে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ ডাক দেয়া বলেন, বান্দারে, এই পৃথিবীর ক্ষমতার মালিক তুমি নও, তোমাকে যেই ক্ষমতা মালিক বানাবে ওই ক্ষমতার মালিক আমি আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। আমি আল্লাহ রাব্বুল আলামিন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুহুম মিনান নূরি ইলাদ যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন, বান্দারা, তোমরা যারা আমি আল্লাহর সঙ্গে অস্বীকার করছো, কুফরি করছো রে বান্দা, ওরা আমি আল্লাহর বন্ধু নয়, ওরা হলো ইবলিস শয়তানের বন্ধু। আর ইবলিস শয়তান যাদের বন্ধু হবে, ওই বন্ধুগুলোকে ধরে ইবলিস এত সুন্দর জান্নাতের বাগান থেকে বের করে, আলোর দিক থেকে বের করে অন্ধকারের দিকে নিয়ে চলে যাবে। কতদিন থাকবে ওরা, কোন জায়গাতে থাকবে? উলাইকা আসহাবুন নার, ওরা হলো জাহান্নামের অধিবাসী, জাহান্নামের অধিবাসী। ওখানে কতদিন থাকবে? ওয়াহুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন, বান্দারে, যারা দুনিয়াতে শয়তানের বন্ধু হইবা, তোমরা তাকে বন্ধু বানাতে পারো রে বান্দা, কিন্তু আমি আল্লাহ বললাম শয়তান তোমাদের বন্ধু নয়, উনি তোমাদের শত্রু। আর ওনার কাজ হলো তোমাদেরকে এত সুন্দর জান্নাত থেকে বের করে জাহান্নামে নিয়ে চলে যাবে। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার আগের যিনি ওয়াইজিন, উনি একটা আয়াত তেলাওয়াত করেছিলেন, দিয়ে বলছিলেন যে একটা হলো হিজবুল্লাহ আর আরেকটা হলো হিজবুশ শাইতান।
আল্লাহর দল আর একটা হলো শয়তানের দল। আল্লাহর দল হবে যারা, তারাকে আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে আসবে, মানে জাহান্নাম থেকে টেনে জান্নাতে নিয়ে আসবে। আর ইবলিশ শয়তানের দল, ওরা এত সুন্দর জায়গাখানটাকে বের করে নিয়ে চলে যাবে জাহান্নামে। কেন জানেন? ইবলিশ শয়তান এই বান্দার কারণেই কিন্তু জান্নাত থেকে বহিষ্কার হয়েছে। কথা বলেন তো ঠিক না ঠিক? ওয়া আনিবুদুনি হাজা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ বলেন, বান্দা তোমরা যদি আমি আল্লাহর বন্ধু হও রে বান্দা, তাহলে আমি আল্লাহর দেওয়া একটা সোজা পথ, যে পথটার ব্যাপারে আমি আল্লাহ বলে দিয়েছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ ডাক দেয়া বলেন, বান্দারে তোমরা একমাত্র কেবলমাত্র আমি আল্লাহর ইবাদত করবে, আর একমাত্র তোমরা আমি আল্লাহর কাছে চাইবে। কি চাইবে রে বান্দা? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দেওয়ার জন্য একটা পথ দিয়ে দিলাম, ওই পথটার নাম হলো সোজা পথ। আর ওই সোজা পথটার নাম হলো হেদায়েত। হেদায়েত পেয়ে গেল যে আল্লাহর জান্নাত চলে গেল সেই, হেদায়েত পেল না যে আল্লাহর জান্নাত যেতে পারলো না সে। আল্লাহ বলেন, বান্দারে ওয়ানি বুদুনি হাজা সিরাতিম মুস্তাকিম। এ জোরে বলেন কোন পথ? ওই সোজা পথ পেতে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া পথ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা তোমরা জান্নাত নিবা, জান্নাত নিতে গেলে পারা আমি আল্লাহ তোমাদেরকে একটা পথ দিয়ে দিলাম, ওই পথটার নাম হলো সোজা পথ। ওই পথ কিভাবে পাবে? ওয়া আনি বুদুনি হাজা সিরাতিন মুস্তাকিম। আল্লাহ বলেন, বান্দারে তোমরা যদি আমি আল্লাহর ইবাদত করো, যেই ব্যক্তি আমি আল্লাহর ইবাদত করবে ওই বান্দাটা আমি আল্লাহর সোজা পথ পেয়ে গেল। আর যিনি সোজা পথ পেয়ে গেল, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ ডাক দেয়া বলেন, বান্দারে যে ব্যক্তি আমার পথ পেয়ে গেল, ওই আমি আল্লাহ জীবনের সব গুনাহগুলো মাফ করে দিই। এই জন্য যে আমি আল্লাহ রাব্বুল আলামিন হলাম সবচাইতে বড় দয়ালু এবং ক্ষমাশীল। ঠিক না বেঠিক? তাহলে পারে আমরা ইবাদত করব কার? আল্লাহর ইবাদত করলে আল্লাহ খুশি হবে না নারাজ হবে? এবার যারা আল্লাহর ইবাদত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মান বাড়িয়ে দিবে, ইজ্জত বাড়িয়ে দিবে, বেইজ্জতির হাত থেকে আমার আল্লাহ রক্ষা করবে। এই পৃথিবীর আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা, এবার যে নির্বাচন চলে এসেছে, এই নির্বাচনের মাঝে দেখবেন যে বলবে যে যদি আমাকে ভোট দাও তাহলে এটা দিব, ওটা দিব, রাস্তা করে দিব, তোমাদের মহিলাদের কার্ড বানিয়ে দিব, যুবকদের কার্ড বানিয়ে দিব, বেকার ভাতা দিয়ে দিব। এই প্রতিশ্রুতিটা দেয় কিসের জন্য বলেন তো দেখি? ভোটের জন্য। আরো জোরে বলেন কিসের জন্য? এই ভোট আল্লাহ বলেন বান্দারে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ ডাক দেয়া বলেন বান্দারে, এই পৃথিবীর ক্ষমতার মালিক তুমি নও, তোমাকে যেই ক্ষমতা মালিক বানাবে ওই ক্ষমতার মালিক আমি আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। আমি আল্লাহ রাব্বুল আলামিন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা, সকাল বেলা ফকির রে ভাই বাদশা সন্ধ্যা বেলা। আল্লাহ ডাক দেয়া বলেন বান্দারে, তোমাদের এই সমস্ত ছোট্ট ক্ষমতার জন্য যদি উনি তোমাকে প্রতিশ্রুতি দিতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে প্রতিশ্রুতি দিব রে বান্দা। আল্লাহ বলেন ও বান্দা, ফালিয়া আবুদু রাব্বা হাদাল বাইত, ফালিয়াবুদু রাব্বা হাদাল বাইত। আল্লাহ ডাক দেয়া বলেন বান্দারে, ও বান্দা, তোমরা যদি আমার ঘর মসজিদে আমার ইবাদত করো, যদি তুমি ভোট দাও তাহলে তোমার চেয়ারম্যান যেমন করে তোমার রাস্তা বানিয়ে দিবে, এমপি যেমন তোমার চাকরির ব্যবস্থা করে দিবে, চাকরির ব্যবস্থা মানে রিজিকের ব্যবস্থা করে দেওয়া। আল্লাহ বলেন বান্দারে, ফালিয়াবুদু রাব্বা হাদাল বাইত, তোমরা যদি আমি আল্লাহর ঘরে আমার ইবাদত করো, তোমাদেরকে কি দিব রে বান্দা? আল্লাযী আতআমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ ডাক দেয়া বলে, বান্দা, ও বান্দা, তোমরা মসজিদ গিয়ে যদি আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও, আমি আল্লাহকে সিজদা করো রে বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে যেটা দিব সেটা তোমাদের খিদা থেকে তোমাদের খাদ্যের ব্যবস্থা করে দিব, তোমাদের রিজিকের ব্যবস্থা করে দিব। শুধু রিজিকের ব্যবস্থা নয়, কিয়ামতের দিন মুসিবতের সময় তোমাদের জাহান্নামের কোনো ভয় থাকবে না। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। লিল্লাহে তাকবীর। তাহলে এই দুনিয়াতে যদি রিজিকের ব্যবস্থা হয়ে যায় তাহলে আর চিন্তা নাই, পরকালে যদি জান্নাত হয়ে যায় তাহলে আর কোনো ভয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, ও বান্দা, তোমরা আমি আল্লাহর ঘরে যে তোমরা বলবা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তুমি যেই চেয়ারম্যানের পিছনে দৌড়াও, ওই চেয়ারম্যানের পিছনে তুমি না দৌড়িয়া চেয়ারম্যান যিনি বানাবেন উনি হলেন আমি আল্লাহ, উনি হলাম আমি আল্লাহ। তুমি ওই চেয়ারম্যানের পিছনে দৌড়াদৌড়ি করে তোমার লাভ হবে না রে বান্দা। যিনি আমি আল্লাহ চেয়ারম্যান বানাই, আমি আল্লাহর ঘরে যদি যাও, আমি আল্লাহর ঘরে গিয়ে তুমি সিজদায় পড়ে বলো সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। এই বলে বান্দা যখন আমি আল্লাহর কাছে সিজদা পড়ে যায়, আমি আল্লাহ ওই বান্দার মাথায় হাত দিয়ে বলে, বান্দারে মাথা তুলো, মাথা তুলো, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়া, ও বান্দা তুমি আমার কাছে যা চাইবে আমি আল্লাহ তোমাকে তাই দান করে দেই। একটু জোরে বলেন তো সুবহানাল্লাহ। তাহলে মসজিদ কার ঘর? আমরা বান্দা কার? ইবাদত হবে কার? চাইতে গেলে জোরে বলেন তো যাওয়া লাগবে কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মাআল্লাহি আহাদা। আল্লাহ বলেন, ও বান্দা, এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহর ঘর একটা, আমি আল্লাহর অফিস, আমি আল্লাহর অফিসের নাম হলো মসজিদ। ওই মসজিদে গিয়ে দুনিয়ার কাউরি কাছে মাথা নত করা যাবে না রে বান্দা। মাথা নত যদি করতে হয় একমাত্র কেবলমাত্র আমি আল্লাহর কাছে মাথা নত করবা, আর আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা, গভীর রাত, সারা পৃথিবীর মধ্যে রাত্রি যত গভীর হয়ে যায়, দুনিয়ার অফিস আদালতগুলো সব বন্ধ হয়ে যায় রে বান্দা। আর ওই গভীর রাত্রে আমি আল্লাহ ডাক দেব রে বান্দারে, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারজিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহ ডাক দেয়া বলেন, বান্দারে, ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারজিয়া। ও বান্দা, তোমার কি অভাব হয়েছে রে বান্দা? পৃথিবীর মানুষের স্বভাব হলো, কেউ যদি কাউরি কাছে বারবার চায়, তাহলে যে চাইবে তাকে দেখে ডরায়, উনি পালিয়ে যায়, ঘরের দরজা বন্ধ করে দেয়। আর আল্লাহ বলে, বান্দা, এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহর কাছে যে বান্দা যত বেশি বেশি করে চাইবে, আমি আল্লাহ ওই বান্দার উপরে তত বেশি খুশি হয়ে যাই রে বান্দা। ও বান্দা, গভীর রাত, রাতের অন্ধকারে কার কিসের দরকার রয়েছে রে বান্দা? কে ক্ষতিগ্রস্ত হয়েছ, কে বিপদগ্রস্ত হয়েছ, কে অভাবগ্রস্ত, কে অসুস্থ রয়েছে রে বান্দা? আমি আল্লাহর কাছে যদি তোমরা চাও, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সমস্ত মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিব। একটু জোরে বলেন নারায়ে তাকবীর। তাহলে চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয় না নারাজ হয়? এবার দেখেন, আমি একটা ছোট্ট উদাহরণ দিব। জ্ঞানী হলে পারে হয় না, আলেম হলে পারে জান্নাত যদি যাওয়া যেত, আলেম হলে পারে যদি জান্নাত যাওয়া যেত, তাহলে আবু জাহেলের চাইতে বড় আলেম ছিল না, ওনাকে বলা হতো আবুল হাকাম, মানে জ্ঞানীর পিতা। বলেন তো উনি জান্নাতি না জাহান্নামী? চেহারা দিয়ে যদি জান্নাত যাওয়া যেত, তাহলে রসুলের একটা চাচা ছিল যার নাম হলো আবু লাহাব, মানে অগ্নিশিখার বাবা। আগুন এখন যদি কেউ সুন্দর হয় তাহলে বলবে, দেখ দেখ ছেলেটা চলে গেল, একটা আগুন রে আগুন, তাই না? তাহলে চেহারা সুন্দর হলে পারে যদি জান্নাত যেত, তাহলে আবু লাহাবের আগে কেউ জান্নাত যেতে পারতো না, তার চাইতে সুন্দর কেউ ছিল না, যার নামে বলা হতো যে আবু লাহাব, মানে অগ্নিশিখার বাবা। তাহলে চেহারা তো জান্নাত নয়, আলেমেও জান্নাত নয়। ধনির দিক দিয়ে যদি হতো, তাহলে আবু জাহেল কিন্তু এলাকার ধনী ছিল, এরকম সাদ্দাদ ধনী ছিল, কারুন ধনী ছিল, ফেরাউন ধনী ছিল। বলেন তো, ধনীতে যদি জান্নাত যেত, তাহলে এরা কেন জাহান্নামে গেল? চেহারাতে জান্নাত নয়, ধনীতে জান্নাত নয়, আলেমে জান্নাত নয়, বরং আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ ডাক দেয়া বলেন, বান্দারে, ও বান্দা, তোমাদের মধ্যে সবচেয়ে আমি আল্লাহর কাছে প্রিয়, ভালোবাসার পাত্র, সম্মানী ওই ব্যক্তি, যে ব্যক্তি আমি আল্লাহকে বেশি করে ভয় করে, ওই ব্যক্তি আমি আল্লাহর কাছে সম্মানী বান্দা।
ভাইরা আমার, বাবাজিরা আমার, এবার আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের আল্লাহর কাছে চাওয়ার কারণে এবার দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের একজন প্রিয় বান্দা, চেহারা সবচাইতে তার কালো কুসকুসে, হাবশি বেলাল, হাবশি বেলাল সবচাইতে কালো কুসকুসে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর হাতে হাতে কালেমা পড়েছেন। কালেমা গ্রহণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা তার উপরে এত নির্যাতন, এত নির্যাতন, এত নির্যাতন। আবু জাহেল উনি তার বুকের উপরে পা চাপিয়ে দিয়ে চাবুকের বাড়ি বাড়ি পিটন দেয় আর বলে, বেলাল তুই যে কালেমাটা পড়েছিস এটা ছেড়ে দে, এটা ছেড়ে দে। বেলাল বলেন, না না না, আমি এই কালেমা ছাড়বো না। আল্লাহর নবীর সাহাবী বলেন, আমি যদি কালেমাটা ছেড়ে দিই তাহলে জান্নাত ছেড়ে দেওয়া হলো। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি একবার কালেমা পড়বে আমার আল্লাহ তাকে জান্নাত দান করে দিবে। বিশ্ব নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত নির্যাতন যখন শুরু করে দিল, ফিস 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 করে আহাদ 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 লা ইলাহা ইল্লাল্লাহ এরকম করে তসবিহ পড়তে শুরু করে দিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই উমাইয়া আবু জাহেল দুইজনে ডাক দেয়া বলেন, বেলাল রে, ও বেলাল, এত জোরে জোরে তোমার উপরে নির্যাতন করা হচ্ছে, তারপরে তুমি কেন তোমার কালেমাটা ছাড়ো না? বেলাল বলেছিল, ওরে নাদান, ওরে নিষ্ঠুর আবু জাহেল, তুমি জানো না পৃথিবীর মানুষ যখন হাঁড়ি কিনতে যায়, যখন তাই কিনতে যায়, ঢাকুন কিনতে যায়, তখন ওটা কিন্তু ফাটিয়া ফাটার জন্য ফাটা কি ভালো এটা বাজিয়ে দেখে। আর তোমার মতন আবু জাহেলের পিটন দিয়ে আমি বেলালের ওই বাজনা বাজা হয়ে যাচ্ছে। ওই পৃথিবীর হাঁড়ি যদি ঢপ ঢপ করে তাহলে যেমন কিনে না, যেমন বিক্রয় হয় না, তাকে এমনি ফেলে দেয়। ও ওরে আবু জাহেল, তোমার পিটনিতে যদি আমি ভ্যান ভ্যান করে কাঁদি তাহলে পারে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের পরীক্ষাতে আমি পাস করতে পারবো না, আমি ফেল পড়ে যাব। আর যেমনি ফেল পড়ে যাব, আল্লাহর জান্নাত থেকে জাহান্নাম আমাকে চলে যেতে হবে। বেলালের মতো ইমাম যদি আমরা আনিতাম, এই দুনিয়ায় নবীর দেখা পাইতাম। কথা বলেন তো ঠিক না বেঠিক? তাহলে আমাদের ইমানটা কিন্তু বেলালের মতো নয়। আজকে সামান্য যদি একটা মিছিলে বের হওয়া যায় আর একটা রসুন ভটকা ফুটে, ওগে মাগে কোহে বাড়ির ভিতরে চলে যাবে, ঘরের দরজা লাগিয়ে দিবে, দিয়ে বিবিটাকে বলবে যে বল এখানে নাই। কিন্তু কথা বলেন তো ঠিক না বেঠিক? আর হযরত বেলাল আল্লাহর জান্নাত আমার জন্য কত নিষ্ঠুরতা হয়ে গেছে। আবু জাহেল, উমাইয়া বিন খলফ, বিশ্ব নবীর ব্যাপার বিশ্ব নবীর কাছে কানে খবর চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবী ডাক দেয়া বললেন, ওরে আমার সাহাবীরা রে, তোমরা কি কেউ আমার বেলালের ব্যাপারে জানো? একজন রসুলের সাহাবী বলতেছেন, হুজুর আমি বেলালকে দেখলাম, বেলালের বুকের উপরে পাথর চাপা রয়েছে, আর আহাদুন আহাদুন বলে কাঁদতেছেন, আর ওই বেলালকে চাবুকের বাড়ি বাড়ি পিটন দিতেছে। আল্লাহর নবী বলেন, ওরে আমার সাহাবীরা রে, তোমরা কি কেউ পারবে রে আমার বেলালকে এনে দিতে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দৌড় দিয়ে রসুলের সাহাবী চলে গেলেন উমাইয়া বিন খালফের কাছে। যাওয়ার পরে বলে, ও উমাইয়া বিন খালফ, তোমার যে কৃতদাস রয়েছে এটাকে তুমি বিক্রয় করবা? বলছে, এটাকে তুমি নিতে পারবা? বলে, না পারবো না। তুমি বলে দাও কত টাকা নিবে। একটা কিছু জিনিসের কিছু অর্থের বিনিময়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিনে নিয়ে নিলেন। কিনে নেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কাছে যাওয়ার পরে বলেন, ওগো নবীজি, আপনি যেই বেলালের কথা বলছেন, এই বেলালকে আমি কিনে নিয়ে চলে এসেছি, বেলালকে আমি আপনাকে দান করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী হযরতে বেলালকে ডাক দিয়ে বলেন, বেলাল রে, এই পৃথিবীর মধ্যে কেউ যদি পরীক্ষাতে পাস করে তাহলে পরে চাকরি দিবে, চাকরির ব্যবস্থা হয়। একটু কথা বলেন তো ঠিক না বেঠিক? তাহলে পরীক্ষা দিয়ে পাস করলে চাকরি হবে। বিশ্বনবী বলেন, ও বেলাল, তুমি আজকে আল্লাহর জান্নাতের পরীক্ষাতে পাস করেছো, ওই পরীক্ষাতে আমার আল্লাহ জান্নাত দিবে তুমি মরার পরে। কিন্তু না না, আমি বিশ্বনবী তোমাকে এই দুনিয়ায় চাকরির ব্যবস্থা করে দিব। বিশ্বনবী যেমনি কথাটা বলছেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর দয়াল নবী গো, মায়ার নবী, সাফিউল মুজলামিন, না আমার মতো কালো বেলালকে কে চাকরি দিবে? আমি মক্কার যেদিকে যাই লোকেরা আমাকে কালো বেলাল বলে ঢাল মারে, ও ঠাট্টা বিদ্রুপ করে, হুজুর আমাকে কে চাকরি দিবে গো? বিশ্বনবী বলেন, ও হযরত বেলাল, তুমি জানো না, তুমি জানো না, আজকে যে পরীক্ষাতে আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়েছে, এই পরীক্ষাতে আল্লাহ যখন খুশি হয় তখন আমি বিশ্ব নবী কেন তোমার উপরে খুশি হব না? আমি নবী যেই মসজিদের ইমাম, বিশ্ব নবী হলেন মসজিদুন নববীর ইমাম, আর ওই মসজিদুন নববীর মুয়াজ্জিনের চাকরি আমার আল্লাহ রাব্বুল আলামিনের নবী হযরত বেলালকে দান করে দিয়েছেন। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আলোচনা শুনছেন আল্লাহর ইবাদতের উপরে। ইবাদত হবে কার? চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে যদি চাওয়া যায়, আল্লাহর যদি ইবাদত করা যায়, তাহলে আমার আল্লাহ খুশি হয়ে যাবে, আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে। হযরত বেলাল আল্লাহকে খুশি করেছেন। এই পৃথিবীতে হযরত বেলালের চাকরি মসজিদুন নববীতে তার চাকরি হয়ে গেছে, মানে রিজিকের ব্যবস্থা হয়ে গেছে। ঠিক না বে ঠিক? এবার আল্লাহ বলছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। একটা হাদিস আমি আপনাদের সামনে বলবো। বিশ্ব নবীর সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যতদিন পর্যন্ত ঈমান আনয়ন না করেছেন ততদিন পর্যন্ত উমার ছাড়া তার নাম কিছু ছিল না। মক্কা মদিনার মধ্যে সবচেয়ে সন্ত্রাসী যদি বাটমার মাস্তান ধরেন, ছিনতাইকারী ধরেন, তাহলে উমারের ওপরে কেউ ছিল না, উমারের ওপরে কেউ ছিল না। কিন্তু যখন ইসলাম গ্রহণ করে নিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই উমারের সম্মানটা বৃদ্ধি করে দিলেন। যে আল্লাহ বলেন, উমার রে, আমি আল্লাহর প্রতি তুমি ঈমান আনয়ন করেছ, এই জন্য আমি আল্লাহ তোমাকে মদিনার প্রেসিডেন্ট বানিয়ে দিলাম। এবার দেখেন কিভাবে উনি মদিনার প্রেসিডেন্ট হচ্ছেন। বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা কাটার জন্য আবু জাহেল একটা ঘোষণা দিয়ে দিয়েছিল। আবু জাহেল ঘোষণা করে দিয়েছিলেন, নবীজির যে মাথা কাটবে রে তাকে 200 দামিল উট দেওয়া হবে। কয়শো? জোরে বলেন, আর একটু জোরে। এই যে বাবরি মসজিদ ভাঙা হয়েছে, এই মসজিদ একজন ফের আবার বানাচ্ছে। একজন ইহুদির বাচ্চা ইহুদি ঘোষণা দিয়ে দিয়েছে, যেই মসজিদ বানাবে তার কল্লাটা যে কেটে এনে দিতে পারবে তাকে 200 কোটি টাকা দেওয়া হবে, ঘোষণা দিয়ে দিয়েছে। এই ঘোষণাটা ছিল কার বলেন তো দেখি? আর একটু জোরে বলেন। শয়তানের। ওই যে শয়তানের দলের নেতাটার নাম কি? আবু জাহেল। আর আল্লাহর দলের নেতাটা হলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আল্লাহর দলের মাথা কাটবে শয়তানের দলের লোকেরা। এবার বলেন তো বাংলাদেশের মাটিতে এরকম কাটাকাটি হচ্ছে কিনা? ওদিকে আর যাচ্ছি না, আমি শুধু এই জায়গাটাতে যাবো, কারণ সময় অল্প, বক্তা 2 নাম্বার মাত্র। তো ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবীর কোনো অপরাধ ছিল না। ওনার অপরাধ হলো কি যে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আইন চলবে একমাত্র আল্লাহর, আর নেতৃত্ব দিবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন দয়ার নবী জন্মিলে এই দুনিয়ায়, এমন দয়ার নবী জন্মিলে, উম্মতি উম্মতি বলে কাঁদিলেন। বিশ্ব নবী কত দয়াল নবী, উম্মতের কান্ডারি, উনি আল্লাহর জমিনে দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, এটাই তার অপরাধ। এবার আবু জাহেলের নেতৃত্বে ঘোষণা দেওয়া হলো, তৎকালীন সবচেয়ে বড় মাস্তান, সবচেয়ে বড় সন্ত্রাসী উমার এবার তরবারিটা নিয়ে সারা রাত রাতের অন্ধকারে এরকম করে শান দেয়, আর চন্দ্রর দিকে দেখায় মিলে চন্দ্র চাঁদে চকচক করছে কিনা। তার বিবি ডাক দিয়ে বলেন, ওরে প্রাণের স্বামী, কি ব্যাপার এত রাত্রে পর্যন্ত তরবারিটা ধারণ করো কেন? বলছে, বিবি রে, আজকে তরবারি যদি ধার দিতে পারি তাহলে 200 উট পেয়ে যাব, 200 উট পেয়ে যাব। আচ্ছা বলেন তো, দেওয়ার মালিকটা কে? কিন্তু যাচ্ছে কোথায়? আল্লাহর বিরোধিতা করার জন্য। এবার দেখেন বিশ্বনবীকে কাটার জন্য তরবারি ধার দিয়ে সুন্দর করে খোলা নিয়ে চলে যাচ্ছে। সময় নাই, মাঝে একটা ঘটনা ঘটেছে, ওখানে বাদ দিয়ে দিলাম। নবীজির কাছে চলে গেল হযরত আবু বকর। ওই আবু বকর যিনি বেলালকে কিনে নিয়েছেন, মনে আছে কি? যিনি বেলালকে কিনে নিয়েছেন ওই আবু বকর বলছেন, হুজুর এখন তার বাঁচা যাবে না। বলছে, কেন রে আবু বকর? বলছে, হুজুর দেখেছেন উমারকে, উমারকে, উমারকে দেখলে পারে পৃথিবীর সব সন্তুষ্ট ঠান্ডা হয়ে যায় ভয়ে। হুজুর উমার চলে এসেছে। বিশ্ব নবী বলেন, উমার রে, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহর নবী বলেন, উমার কোনো চিন্তা নাই, এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঙ্গে রয়েছে। আচ্ছা বলেন তো, আল্লাহ যার সাথে আছে তাদের ভয় আছে আর? তাহলে পরে দেখেন হযরতে উমার রসুলের কাছে চলে গেলেন। বিশ্ব নবীকে এরকম করে তরবারিটা নিয়ে দেওয়ার পরে আল্লাহর নবীকে বলেন, হুজুর, ওগো নবীজি, এই তরবারিটা নিয়ে আমি আপনার মাথা কাটতে এসেছিলাম, তরবারিটা নেন আপনি, তরবারি দিয়ে আপনি আমার মাথাটা কেটে দুই খণ্ডিত করে দেন। আল্লাহর নবী বলেন, উমার রে, আমি বিশ্বনবী, আমি মুহাম্মদ মানুষের মাথা কাটতে আসি নাই, কাটা মাথাটা জোড়া লাগানো দেওয়ার জন্য আমি এসেছি। বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনা আসলেন, তার আগে মদিনার লোকেরা, আওস খাজরাজ গোত্রের লোকেরা মারামারি কাটাকাটি করত, মানে ফাটাফাটি ছিল। আর বিশ্বনবী যেদিন মদিনায় চলে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআসবাহাতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নারি ফাআনকাযাকুম মিনহা। আল্লাহ ডাক দেয়া বলেন, ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে মদিনায় পাঠিয়ে দিলাম, আর বিশ্ব নবীর আগমনের কারণে ফাটা বংশীয় ফটলটাকে আল্লাহ রাব্বুল আলামিন জোড়া লাগিয়ে ভাইয়ে ভাইয়ে পরিণত করে দিয়েছেন। বিশ্বনবী বলেন, উমার রে, আমি পৃথিবীর মানুষকে কাটতে আসি নাই, মাথা কাটতে আসি নাই, আমি কাটা মাথাটা জোড়া লাগার জন্য এসেছি রে উমার। হযরত উমার বলছেন, হুজুর তাহলে বলেন আমি কিসে মাপ পেতে পারি? আল্লাহর নবীকে বলছেন, দেন আপনার হাতটা দেন। বিশ্বনবী হাতটা বাড়িয়ে দিলেন। হাতটা বাড়িয়ে দিয়ে যেই কালিমার দাওয়াত দিয়ে দিলেন, নবীজির হাতে হাত দিয়ে কালেমা পড়ে হযরত উমার আগে ছিল সন্ত্রাস, উনি এখন আমিরুল মুমিনিন হয়ে গেলেন। একটু জোরে জোরে বলেন মারহাবা।